সুপ্রিয় দর্শক, কি অবস্থা? বেবাক্কে ভালো আছো তো? ব্রাজিলের মানুষজন যে মেজে আছো, বেবাক্কেরে আজকে ঈদ মোবারক। মুই কিন্তু খেলা লইয়ে ভিডিও বানাই না হেকা, কারণ খেলা লইয়ে যদি ভিডিও বানাই অনেকের মনে কষ্ট লাগে, হেলিগে মুই মনে করো যে খেলার ভিডিও বানাই না। আর মানুষের কষ্ট দেওয়া আমি পছন্দও করি না। তয় ভালো করে কথাগুলো কইত পারি নাই আগের ভিডিওতে, হে সময় মুই পরীক্ষা দিতে ঢুকছি, এই লিগে মনে করো মন খুললে কথা কইত পারি নাই। আর মন খুললে যদি কথাই না কইত পারি দাদু, তাই মনে করো যে পেটের মধ্যে ভুরভুর করে, ভাত ভালো করে হজম হয় না। কিন্তু হ্যাঁ না করিয়া ব্রাজিলের কিছু সাপোর্টার আছে, যারা মনে করেন যে পারুক আর না পারুক, এ জন্ম তো মনে করেন জিততে দেখেই নেই, ঠিক আছে? হেরা মনে করেন আর্জেন্টিনার বিপক্ষে কথা কয় আর ওই মেসির লই কথা কয়। এ বেড়া, এ বেড়া, তো কোনো জ্ঞান আছে? তো কাণ্ড জ্ঞান বলতে কিছু আছে? তোরা মনে করে আর্জেন্টিনার লই কথা কও। ব্রাজিলের কিছু নির্বোধ সাপোর্টার আছে, যারা পারুক আর না পারুক, প্যাক প্যাক করনে ছাড়ে না দাদু। আরে প্যাক প্যাক, হ্যাঁ কথার পাইনে মুই গাড়িতে বইতে পারি না, বাড়ি যেতে পারি না, খাইতে পারি না, রাস্তায় হাঁটতে পারি না, চার দোকানে বইতে পারি না, এমনকি পরীক্ষার হলে যাইও হ্যানে যাইও হুনি ব্রাজিলের সাপোর্টাররা খুব বয়ান দিতে আছে, ঠিক আছে? হ্যাঁ গো পাইনে থাকতেই পারি না। আসলে ওটা তোর বোঝা উচিত, তোগো এতটুকু কাণ্ড জ্ঞান থাকা উচিত যে আমি একটা নদী পারামু, নদীটা কি পুরা পারাইতে পারমু কিংবা অর্ধা পারাইতে পারমু, ওই হিসাব করে আমার কথা কইতে হইবে। আর তোরা আজীবন ঠক গিয়েছো। তোরা যদি মনে কর বড় বড় কথা কও আর মনে কর বড় বড় ডায়লগ ছাড়ো, তাহলে হ্যাঁ নে আমরা আর্জেন্টিনার যারা সাপোর্টার আছি, তাহলে আমরা কি কমু? আমাকে তো মনে কর নিশ্চয় থাকা ছাড়া উপায় নেই। আমরা তো আর তো কোনো পাগল না, তোরা তো বেটা বেবাককে পাগল। পারো না কোনো সময় মনে কর জিততে দেখো না এহ জন্মে, খালি মনে কর লাফালাফি লাফালাফি ঠেলায় থাকতে পারি না মোটে। খেলার মধ্যে জানি যে হার জিত আছে, ঠিক আছে, সেই হিসেব করে কথা কইতে হইবে যে আমাকে দলটা কেমন, আমরা পারমু কি পারমু না। হ্যাঁ, তোমরা পারো না খেলায়, হ্যাঁ, তোমরা মনে করো যে কথা কও একটা তালের ডিম দেখান, যে কথার পান্নে মনে করো যে রাস্তাঘাট হাঁটতে পারি না, আবার মনে করো চার দোকানে বইতে পারি না। দাদু ভালোই যাও, আজকে তো বুঝছো যে তোমরা কি দল, তোমরা কি পারো। আবার এক কথা, মোর ব্যক্তিবর্গরা মানে পরিচিত যে ব্যক্তিবর্গ আছে, হেরা কিছু কথাবার্তা কইছে যে হেরা আজকে ঠক জায়গা, হেরা ঠক যে হ্যাগো নাকি কোনো তারকারা মানে যে তারকা কয়েকজন প্লেয়ার আছে নাকি, হেয়ে নাকি আজকে খেলায় নাই। হেয়ে যদি থাকতে হেলে মনে করো যে সিরিয়া মনে করো আডা বানতে, হ্যাঁ, হেইবার এই আর্জেন্টিনার সাপোর্টাররা বলে টানতে। যাই হোক দাদু, তোমরা যাই কও এখন বুঝতে হইনে কইও, তোমরা তো জানো যে তোমরা কেমন প্লেয়ার, তোমরা কেমন দল, কথা কইলে একটু বুঝতে হইনে কইও। ওগো বসে নামলেই মনে করো এই সময় কও কি যে হ্যাঁ টাহা আছে, হ্যাঁ তোমরা এটাও বিশ্বাস করো, তোমরাই কও যে হ্যাঁ টাহা আছে, টাহা দিয়ে মনে করো রেফারিরে কিনে লয়। তাহলে আজকে কাহিনীটা হইছে কি? আজকেও কি কেনছে? আজকে তো আমার দল আনলেই না, তাই কামটা হরছে কি?
তোমরা এখন হইতে মনে করো যে এরকম আহুদা সাইডে তো খাইছো, সেভেন আপটা কোনো সব খাবা, কোনো সমস্যা নাই। ভবিষ্যতে হয়তো বা 12-13টাও খাইতে পারো, আলিতালিতে খাও, একটু শরম থাওয়া উচিত যে আমরা আলিতালিতে খাই, আমাকে একটু কথাটা হেরম করে কওয়া উচিত। মানে ব্রাজিলের সাপোর্টাররা খেলায় পারুক আর না পারুক, হ্যাঁ কিন্তু কোনো সময় কথা দিয়ে মনে করো যে হারাইতে পারবে না। কথার দিক দিয়ে হেরা মনে করো যে চালাকের শেষ নাই। আজকে এই পর্যন্তই, মুই গেলাম।